আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম গর্জিয়াস একটি বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা বিভিন্ন পার্টিতে জুম ফেব্রিক্সের ভিতরে গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। একদম লেটেস্ট ডিজাইনের আনকমন বর্তমান সময়ের বেশ চাহিদার যে বোরকাগুলো রয়েছে সেই বোরকাগুলো আপনাদের সাথে শেয়ার করব। জুম ফেব্রিক্সের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি, আমাদের এই বোরকাটির ফ্রন্ট সাইডের যে কাজটি রয়েছে এই কাজটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। আপনারা বিগত দিনে যারা আমাদের থেকে বোরকা কিনছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আপনারা যারা একদম লেটেস্ট ডিজাইনের আনকমন কোটি স্টাইলের পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দূর থেকে দেখতে কিন্তু একদম কোটি স্টাইলের থাকবে। কোটি স্টাইলের আমাদের এই বোরকাটি কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং এই যে কাজগুলো রয়েছে কাজগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এই কাজগুলির স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে এবং ভিতরে এই যে ডিজাইনটি রয়েছে ডিজাইনটি কিন্তু শিলি দেওয়া, যার জন্য এটি উঠবে না। আপনারা একদম যারা লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির বডি সাইজ একদম ফ্রি সাইজ থাকবে, যারা আটচল্লিশ পঞ্চাশ বডি তারাও আমাদের থেকে বোরকাটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে। যারা জুম ফেব্রিক্স এর ভিতরে একটু স্টাইলিশ পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার সাথে বোরকার কাপড়ের সাথে ম্যাচিং, স্টোনের সাথে ম্যাচিং একটি হিজাব থাকবে এবং হিজাবটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে। যারা জুম ফেব্রিক্স এর ভিতরে একটু পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির আরো কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করতেছি, লাইট কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে এই কালারটি, আপনারা বিভিন্ন পার্টিতে পরার জন্য এই কালারটি বেশ পছন্দ করেন, তাই আপনাদের জন্য এই কালারটি নিয়ে আসলাম। আপনারা যারা এই কালারটি নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমাদের প্রত্যেকটি বোরকাই ডিজাইনগুলো সেম থাকবে এবং কাপড়গুলি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। যারা স্টাইলিশ আনকমন জুম ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার আপনাদের শেয়ার করতেছি। আপনাদের ভালো লাগা যে কালারগুলি সেই কালারগুলি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবসময় ব্যবহারের জন্য এবং স্পেশাল পার্টির জন্য বেস্ট চয়েসফুল আমাদের এই বোরকাগুলি। আমাদের প্রত্যেকটি বোরকার কালারগুলি কিন্তু একদম অসাধারণ এবং প্রত্যেকটি বোরকার কালারের সাথে যে ম্যাচিং যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু খুবই ভালো লাগে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটি ডিজাইনের তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি সাইজ ফ্রি থাকবে। হাতার ডিজাইন এবং সবকিছুই সেম থাকবে। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের শোরুমটি ঢাকার বাইরে, আপনারা যারা নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। আপনারা অনেকে আসলে অনেক সময় প্রশ্ন করেন যে আমাদের বোরকাগুলি সরাসরি দেখে নিতে চান। আমাদের শোরুমটি ঢাকার বাইরে থাকে, আমরা আপনাদেরকে দেখিয়ে প্রোডাক্টগুলি দিতে পারছি না। তবে আমাদের কোনো প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে ভালো না লাগলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আপনারা আমাদের থেকে কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট পাবেন, থ্রি পিস, বোরকা, টপস এবং মেয়েদের প্রসাধনীর সবকিছু প্রোডাক্টই আপনারা আমাদের থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।